স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু কাগজের এক টুকরো চুক্তি নয়, এটি হলো বিশ্বাস, শ্রদ্ধা আর নিঃস্বার্থ ভালোবাসার পবিত্র বন্ধন। এই বন্ধন টিকে থাকে তখনই, যখন দুজন দুজনের সুখ দুঃখের সাথী হয়, একে অপরের দুর্বলতা আড়াল করে শক্তি হয়ে দাঁড়ায়। কিন্তু আজও আমাদের সমাজে কিছু পুরুষ আছেন, যারা স্ত্রীর আত্মত্যাগ আর ভালোবাসার মূল্য দিতে জানে না। ঢাকার সাভারে উম্মে শাহিদিনা টুনি এর বাস্তব উদাহরণ। স্বামীর দুইটি কিডনি বিকল হয়ে গেলে টুনি নিজের একটি কিডনি দান করে স্বামীর জীবন বাঁচান। এই যেন ভালোবাসার চরম নিদর্শন। কিন্তু দুঃখের বিষয়, সুস্থ হয়ে সেই স্বামী নিজের স্ত্রীকে ভুলে গিয়ে তাকে অবহেলা, অত্যাচার আর পরকীয়ার মতো ঘৃণ্য পথে পা বাড়ান। সমাজ ধিক্কার জানায় সেসব স্বামীদের, যারা স্ত্রীর অগাধ ভালোবাসা ভুলে গিয়ে সামান্য সুযোগে নতুন নারী আর অর্থের লোভে অমানুষ হয়ে যায়। ধিক্কার সেসব পুরুষদের, যারা স্ত্রীর আত্মত্যাগের মূল্য দিতে জানে না, বরং তাকে কষ্ট দিয়ে নিজের চরিত্র হারায়। এই সমাজে যদি প্রতিটি স্বামী বুঝতে শেখে, স্ত্রী কোনো বোঝা নয়, স্ত্রী সবচেয়ে বড় শক্তি, তখনই সংসার হবে স্বর্গের মতো শক্তির। স্ত্রীর ভালোবাসাকে সম্মান করুন, কারণ সে শুধু আপনার জীবনের সাথী নয়, আপনার জীবনের অংশ। একে অন্যের প্রতি অগাধ ভালোবাসা, বিশ্বাস গড়ে তুলতে পারে সুন্দর একটি সুস্থ পরিবার।